সালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে মাঝারি বাচ্চা দেখানোর চেষ্টা করছি এবং দরদাম সম্পর্কে ধারণা দিব এই বাচ্চাগুলি। তো অনেক সুন্দর এবং শৌখিন এই মহিষের বাচ্চাগুলি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে কেমন দাম চাচ্ছেন এটা বিষয় নিয়ে কথা বলবো। আর এই হাটটি সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বৈকাল 5টা পর্যন্ত চলমান থাকে। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা দরদাম সম্পর্কে ধারণা নেব। বড় ভাই সালামু আলাইকুম। তো ভাই এই বাচ্চা দুটির দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
2.5 লাখ।
কাস্টমার কি দরদাম বলছে?
জি।
কত দাম বলছে একটুখানি জানাবেন।
210।
3 লক্ষ 10, 2 লক্ষ 10।
210।
দর্শক 2.5 লক্ষ দাম চাচ্ছে, 2 লক্ষ 10 হ্যাঁ দাম বলছেন, আমরা শুনলাম। এই দুটি মহিষের বাচ্চার অনেক সুন্দর ডিজাইনের এই দুটি মহিষের বাচ্চা, এটা বাংলাদেশি এই মহিষ এগুলি। তো আমরা চেষ্টা করি হাট সেরা সুন্দর মানের যে ভিডিও তৈরি করে দেখানোর জন্য আপনাদের মাঝে। যদি ভালো লাগে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।